চীনা বিজ্ঞানীরা এমন এক চিকিৎসা প্রযুক্তি উদ্ভাবন করেছেন যা মাত্র তিন মিনিটে ভাঙা হাড় জোড়া লাগাতে সক্ষম। নতুন এই বোন গ্লু বা হাড়ের আঠা শরীরে প্রাকৃতিকভাবে শোষিত হয়ে যায়, ফলে ধাতব ইমপ্ল্যান্টের মতো দ্বিতীয়বার অস্ত্রোপচারের প্রয়োজন হয় না। চীনের ঝোজিয়াং প্রদেশের গবেষক দল গত দশ সেপ্টেম্বর বোন টু নামে এই আঠা উন্মোচন করে। প্রকল্পটির নেতৃত্ব দেন স্যার রান রান শো হাসপাতালের অর্থোপেডিক সার্জন লিন শিয়েনফেং। ঝিনুকের পানির নিচে দৃঢ়ভাবে লেগে থাকার বৈশিষ্ট্য থেকে অনুপ্রাণিত হয়ে তিনি এই প্রযুক্তির ধারণা পান। গবেষকদের দাবি, বোন টু রক্তময় পরিবেশেও মাত্র একশো আশি সেকেন্ডে হাড় জোড়া লাগাতে সক্ষম। ইতিমধ্যে এই বোন গ্লু একশো পঞ্চাশ জনের বেশি রোগীর উপর সফলভাবে প্রয়োগ করা হয়েছে। এটি সর্বোচ্চ চারশো পাউন্ড পর্যন্ত চাপ সহ্য করতে পারে এবং প্রচলিত ধাতব ইমপ্ল্যান্টের বিকল্প হতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, নতুন এই আঠা সংক্রমণ ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঝুঁকি কমিয়ে আধুনিক অর্থোপেডিক চিকিৎসায় নতুন দিগন্ত খুলে দেবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।